ফাইনালি ভারতে পৌছালো ভারতীয় দল। এছাড়াও ঘোষিত হলো চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ ফিক্সার্স। উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে championstrophy এবং গ্রুপ ডিভিশনও ঘোষিত হয়ে গেল championstrophy. তো সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এছাড়াও আমেরিকার মাটিতে টেক্সাস সুপার কিংসের সাথে খেলা ছিল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের, সেই ম্যাচ নিয়ে আমরা আলোচনা করব। তাছাড়াও আজকে ম্যাচ হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ের প্রথম টি টোয়েন্টি আইস, সেই নিয়েও আমরা আলোচনা করব। চলো ভিডিও শুরু করা যাক। তো ভারতে পৌছালো ভারতীয় দল। ভারতীয় দলের দুদিন আগেই পৌঁছানোর কথা ছিল, উনত্রিশ তারিখ তারা ম্যাচ জিতেছিল, এক তারিখে তাদের পৌঁছানোর কথা ছিল, কিন্তু বারবাডোসে হারিকেন হওয়ার জন্য তারা এক তারিখ পৌঁছাতে পারে না, তারা দু তারিখ পৌঁছায়। তো দু তারিখ ইন্ডিয়াতে আসার পর তারা প্রথমে দিল্লিতে যায়। এগারোটা সকাল এগারোটার সময় তাদের পিএম নরেন্দ্র মোদীর সাথে মিটিং থাকে এবং সেখানে তারা যায় এবং ওয়ার্ল্ড কাপের নিয়ে সেলিব্রেট করে এবং তার সাথে সেই মিটিংটা করে। তারপর তারা বিকেলবেলায় যায় মুম্বাই। মুম্বাইয়ের ম্যারিন ড্রাইভ দিয়ে তারা ওয়াংখেড়ে স্টেডিয়ামে যায়। তো মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার সময় যেটা ঘটলো সেটা তো অবিশ্বাস্য। প্রচুর লোক সেখানে জড়ো হয়েছিল সেখানে ওয়ার্ল্ড কাপ জয়ের যে ভিক্টরি প্যারেডটা দেখার জন্য। এবং আর্জেন্টিনা যখন টোয়েন্টি টোয়েন্টি টুতে ওয়ার্ল্ড কাপ জিতেছিল ফুটবল, তখন যেই লেভেলের ভিড় হয়েছিল আর্জেন্টিনা, পারলে সেই ভিড়টাকেও ছাপিয়ে গেছে মুম্বাইয়ের ম্যারিন ড্রাইভে আজকে। এটা একটা ইতিহাস তৈরি হয়ে গেল। যখন দু হাজার সাত সালে ইন্ডিয়া জিতেছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তখন কিন্তু এই লেভেলের ভিড়টা দেখা যায়নি। হ্যাঁ, ভিড় হয়েছিল, বাট এই লেভেলের ভিড়টা হয়নি। এইবার একজন গাছে উঠে ফটো তুলছিল যাতে বেস্ট ভিউটা আসে তার জন্য। তারপর যখন ইন্ডিয়া টিম পৌঁছালো মাঠ পর্যন্ত, সেখানে কিন্তু এক এক করে প্লেয়ারের ইন্টারভিউ হয়েছিল এবং প্লেয়ারের ইন্টারভিউতে জসপ্রীত বুমরাকে ন্যাশনাল ট্রেজার বলে বিরাট কোহলি, আর যেটা সত্যিই তাই যে ন্যাশনাল ট্রেজার হিসাবে জসপ্রীত বুমরাকে সম্বোধন করে এবং তার জন্যই তারা ওয়ার্ল্ড কাপ জিতেছে বলে বলে। এরপর যখন তারা ট্রফি নিয়ে সার্কেলে পুরোটা ঘুরছিল, তখন Hardik Pandya কে একজন গেঞ্জি ছুঁড়ে মারে, সেটা দেখার মতো বিষয় ছিল। সে হাতটা বাড়ায় এবং তাকে একজন গেঞ্জি ছুঁড়ে মারে যখন ভারতীয় সঙ্গীত চলছে এবং সবাই সেলিব্রেট করতে করতে যাচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে মোমেন্টটা দারুণ ছিল। সব সেই মোমেন্টটা মানে সেলিব্রেশনের মোমেন্টটা যেন চলতেই থাকে এবং যাই হোক, দেখতে যতই দেখছি ততই ভালো লাগছে যে এই মোমেন্টটা তো আর বারবার আসবে না। তবে এখন ইন্টারভিউ হবে, অনেক অনেক রকমের কোয়েশ্চেন অ্যান্সার হবে, তো কেমন লাগছে। আর সবথেকে বড় কথা, ভারত জেতার পর bcci তাকে একশো পঁচিশ কোটি টাকা দিয়েছে। যা আইসিসি যেমন তাকে কুড়ি কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়েছে, অন্যদিকে ভারত কিন্তু একশো পঁচিশ কোটি টাকা দিয়েছে, bcci দিয়েছে। সব মিলিয়ে এই সেলিব্রেশনটা চলতে থাকে, এটাই আমরা চাইবো। Thank you India. এবার আসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো ঘোষিত হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ ডিভিশন এবং ফিক্সচার্স। তো উনিশে ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ শুরু হতে চলেছে এবং মার্চের এক তারিখে হতে চলেছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, যেটা লাহোরে হয়তো হবে। আর এই গ্রুপ ডিভিশন করা হয়ে গেছে। তো গ্রুপ ডিভিশনের মধ্যে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এবং থাকবে আমাদের নিউজিল্যান্ড। তো এই চারজন থাকবে গ্রুপ এতে এবং গ্রুপ বিতে থাকবে England, South Africa, West England, South Africa, Afghanistan এবং অস্ট্রেলিয়া। তো এই চারটে টিম থাকবে গ্রুপ বিতে। তো এই চারটে টিম দুটো গ্রুপের মধ্যে থেকে দুটো দুটো করে টিম সেমিফাইনাল খেলবে, তারপর ফাইনাল খেলবে। মোটামুটি টোটাল পনেরোটা ম্যাচ হবে এবং এই পনেরোটা ম্যাচ হবে কি না, championstrophy দু হাজার পঁচিশে হবে কি না, সেটা ডিসাইড করছে bcci উপর। bcci যদি যেতে পাকিস্তানে রাজি হয় তাহলেই এত কিছু হবে। bcci যদি বলে যে পাকিস্তানে আমরা যাবো না, সেক্ষেত্রে দেখা যাক কী হয়। সেক্ষেত্রে হয়তো ভেন্যু চেঞ্জ হবে বা অন্যান্য দুবাই বা অন্যান্য জায়গায় খেলা হতে পারে। এছাড়া যদি বলি, পাকিস্তান কিন্তু যখন ইন্ডিয়াতে ওয়ার্ল্ড কাপ হয়েছিল দু হাজার তেইশে, তখন পাঁচটা ভেন্যুতে টোটাল নটা ম্যাচ খেলে এসছে। তাই পাকিস্তানে ইন্ডিয়াতে এসছে, জানি না এবার ইন্ডিয়া পাকিস্তানে যাবে কি না। তো দেখা যাক, এটাই দেখার বিষয় যে দু হাজার পঁচিশের championstrophy হয় কি না। শুরু হয়ে গেছে মেজর লিগ ক্রিকেট। তো মেজর লিগ ক্রিকেটের অলরেডি দুটো ম্যাচ হয়ে গেছে। গতকাল ম্যাচ ছিল সিয়াটেল অর্কাসের সাথে এমআই নিউ ইয়র্কের এবং আজকে সকালে ম্যাচ ছিল টেক্সাস সুপার কিংসের সাথে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের। তো প্রথম ম্যাচের কথা যদি বলি, তাহলে এমআই নিউ ইয়র্ক টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। সেখানে ফিল্ডিং করতে নেমে যখন দুর্দান্ত বোলিং করে তারা, রাশিদ খান চার ওভারে বাইশ রান দিয়ে তিনটে উইকেট নেয় এবং ট্রেন্ট বোল্টও তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নেয় চার ওভারে পঁচিশ রান দিয়ে। এছাড়া যদি বলি, কিরান পোলার্ডও ভালো বল করে, তিনি এগারো রানে দুটো উইকেট নেয় এবং সব মিলিয়ে তাদের একশো ন রানের মধ্যে আটকে দেয়। এবার যদি ব্যাটিংয়ের কথা বলি, শুভাম রাঞ্জানে মোটামুটি ভালো খেলে, তাদের মধ্যে একত্রিশ বলে পঁয়ত্রিশ রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে। এছাড়াও হারমিত সিং চোদ্দো বলে কুড়ি রানের ইনিংস খেলে। ক্লাসেন কালকে ভালো খেলতে পারে না, ক্যামেরন গ্রিনও ভালো খেলতে পারে না বা ডিককের মতো প্লেয়াররাও ভালো খেলতে পারে না। আমরা সিয়াটেল অর্কাসের ব্যাটিংয়ের কথা বলি। সিয়াটেল অর্কাস কিন্তু দিল্লি ক্যাপিটালসের যে ফ্র্যাঞ্চাইজিকে যারা হোল্ড করে, সিয়াটেল অর্কাসকেও কিন্তু তারাই হোল্ড করে। তো যাই হোক, সিয়াটেল অর্কাসের পারফরমেন্স কালকে ভালো হয় না এবং তারা হেরে যায় ম্যাচটা। অন্যদিকে ব্যাটিংয়ের কথা যদি বলি, সাঁইত্রিশ বলে বাষট্টি রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে, ক্যাপ্টেন্সি ইনিংস খেলে যাকে বলে নিকোলাস পুরান। আর তাছাড়াও যদি বলি, ক্যামেরন গ্রিনও তাদের হয়ে দুটো উইকেট নেয় সিয়াটেল অর্কাসের হয়ে। আর খুব ইজিলি ম্যাচটা চোদ্দো ওভারের মধ্যে তারা শেষ করে দেয় এবং এমআই নিউ ইয়র্ক প্রথম ম্যাচটা জয় দিয়ে শুরু করলো। এই দুটো টিমের মধ্যে কিন্তু গত বছরের ফাইনাল হয়েছিল এবং এই দুটো টিমকে দিয়েই কিন্তু এই বছরের সিজন শুরুও হলো। আর আমরা আলোচনা করব দ্বিতীয় ম্যাচ নিয়ে, যেটা Texas Super Kings versus Los Angeles Knight রাইডার্সের মধ্যে হয়। তো এই ম্যাচে টেক্সাস সুপার কিংস টসে যেতে এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, সরি ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। এবং যখন টেক্সাস সুপার কিংস ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, উন্মুক্ত চাঁদ ব্যাট করতে নামে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স হয়ে। তিনি একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন পঁয়তাল্লিশ বলে আটষট্টি রানের। এরপরে যদি বলি, অন্যদিকে ভালো বোলিং করে ওদের জিয়াউল মাহমদ দুটো উইকেট নেয়। এছাড়াও মার্কাস স্টয়নিসও চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে দুটো উইকেট নেয়। তো সব মিলিয়ে ওরা একশো বাষট্টি রানে সাত উইকেট হারায়। কুড়ি ওভার শেষে একশো বাষট্টি রানে সাত উইকেট হারায় হচ্ছে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। তারপর যখন তারা ব্যাট করতে নেয়, অর্থাৎ টেক্সাস সুপার কিংস, তাদেরকে মোটামুটি ভালো বল দিয়ে শুরু করে। বলাররা আলী খান চারটে উইকেট নেয় চার ওভারে তেত্রিশ রান দিয়ে। এছাড়াও যদি বলি, তাদের ব্যাটিংয়ের মধ্যে দুর্দান্ত পারফরমেন্স দেখায় হচ্ছে আমাদের ডেভন কনওয়ে, তিনিও ভালো রান করে, পঁয়ত্রিশ রানে একটা দুর্দান্ত ইনিংস খেলে। এছাড়াও কেলভিন স্যাভেজ আঠেরো বলে উনত্রিশ রান করে। তো সব মিলিয়ে তারা ভালোই পারফরমেন্স দেখায়, বাট লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের বোলাররা ভালো পারফরমেন্স দেখায় এবং তাদের একশো পঞ্চাশ রানের মধ্যে আটকা আটকাতে সক্ষম হয়, যেখানে ফ্যাফ ডুপ্লেসিসকে তারা তাড়াতাড়ি আটকে দেয়। এছাড়াও বড় বড় প্লেয়ার যারা রয়েছে, মার্কাস স্টয়নিস, তাদেরকেও তারা তাড়াতাড়ি আটকে দেয়, যার দৌলতে তারা ম্যাচটা জিতে যায়। তো লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স জয় দিয়ে শুরু করলো এবং শাহরুখ খান জয় দিয়ে শুরু করলো। তো আজ ম্যাচ হতে চলেছে জিম্বাবুয়ে বনাম ইন্ডিয়ার প্রথম টি টোয়েন্টি I. তো এই যে টি টোয়েন্টি I হতে চলেছে, এখানে কিন্তু প্রচুর প্লেয়ারের অভিষেক হবে। ইন্ডিয়ার দিক থেকে যদি বলি, অভিষেক শর্মার হতে পারে, সাই সুদর্শনের হতে পারে, বা যদি বলি রিয়ান পরাগেরও হতে পারে, বা ধ্রুব জুরেলও হতে পারে। টি টোয়েন্টি I প্রথম অভিষেক হবে, এগুলো কিন্তু খুব স্পেশাল মুভমেন্ট। অন্যদিকে যদি বলি জিম্বাবুয়ের কথা, জিম্বাবুয়ের এবার ইয়াংস্টারদের নিয়েই মাঠে নামছে এবং তাদের হয়ে ক্যাপ্টেন্সি করবে হচ্ছে সিকান্দার রাজা, যিনি একজন ভালো প্লেয়ারও, অ্যাজ আ ক্যাপ্টেনও ভালো অলরাউন্ডারও। তো দেখা যাক যে সিকান্দার রাজা কেমন পারফরমেন্স দেখায়। আজকে ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন নিয়ে যদি আলোচনা করি, তাহলে সবার প্রথমে আমি রাখবো শুভমান গিলকে, যিনি ক্যাপ্টেন অবভিয়াসলি তিনি থাকবেন। তারপর রাখবো অভিষেক শর্মাকে। অভিষেক শর্মাকে সেকেন্ড ওপেনার হিসাবে রাখবো, কারণ যশস্বী জয়সওয়াল প্রথম দুটো ম্যাচে হয়তো খেলবে না। থার্ড ওপেনার হিসাবে, থার্ড ওপেনার না, তিনি ওপেনিং হিসাবে খেলেন, কিন্তু আমি তিনি তাকে তিন নম্বরে রাখবো, সে হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় থাকবে তিন নম্বরে। চার নম্বরে থাকবে রিয়ান পরাগ, পাঁচে থাকবে ধ্রুব জুরেল, ছয়ে থাকবে রিঙ্কু সিং, সাতে থাকবে ওয়াশিংটন সুন্দর, আটে থাকবে রবি বিষ্ণোই, নয়ে থাকবে তুষার দেশপান্ডে, দশে খালিল আহমেদ, এগারো নম্বরে আরেকজন ফাস্ট বোলার থাকবে আবেশ খান। তো এই হবে আমার প্লেয়িং ইলেভেন। তো এই এগারো জনকেই সম্ভবত আজকে ইন্ডিয়া খেলাবে। আশা করছি ইন্ডিয়া এই ম্যাচটা জিতে যাবে, কিন্তু জিম্বাবুয়ে একটা কম্পিটিটিভ ক্রিকেট খেলুক, সেটাই আমরা চাই। তো দেখা যাক যে আজকের ম্যাচে কে জেতে। আর এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।